নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা আর তোমরা দেখছো Pramilar salaighor। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি চটের বস্তার উপর সুন্দর একটি হরিণের ডিজাইন ও বর্ডার ডিজাইন। দেখো বন্ধুরা, এই বর্ডার ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, চলো দেখে নিই। এই বর্ডার ডিজাইনটা করতে আমি চারটি উল নিয়েছি, গেরুয়া, গাঢ় সবুজ, নীল আর গোলাপি গোলাপি। দেখো আসনের চারিদিকে এই বর্ডার ডিজাইনটা দিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে। বিভিন্ন রঙের উলের তৈরি করা এই ডিজাইনটা আরও অসাধারণ দেখতে লাগছে। দেখো বর্ডার ডিজাইনটা সব আসনের বর্ডার দেওয়া যায়। দেখো দিয়ে তারপরে মাঝখানে অন্য ডিজাইন করতে পারবে তোমরা। এই যে এখানে বর্ডার ডিজাইনের এই যে তিনটি করে ফুল, চারটি পাতা মাথায়, খুবই সহজ, তোমরা সহজে করতে পারবে চটের বস্তার উপরে। অন্যান্য উল দিয়েও করতে পারো, যে যেমন পারবে। খুবই সুন্দর লাগবে, দেখো অসাধারণ লাগবে দেখতে, পুরো আসনটাই অন্যরকম। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তারপরে আমি দেখো গাঢ় সবুজ আর গেরুয়া দিয়ে উপর নিচ বর্ডার দিয়ে নিয়েছি। এখানে আশি আর চল্লিশটা ঘরের দেখো এখানে দুটো হরিণ করেছি। দেখো হলুদ, গাঢ় হলুদ দিয়ে আর আঁকা বাঁকা শিং করেছি, আর মাঝখানে ফুল, হরিণের দুই হরিণের মাঝখানে দুই পায়ের মাঝখানে দুটো ফুল গাছ আর হরিণের পিঠের উপরে দুটো ফুল গাছ। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর আমার এই হরিণের আসন দুটো আছে। এই হরিণের আসনের পিছনেও একটা গল্প আছে। আমি করোনার সময় অনেক আসন তৈরি করেছি, একদিন তোমাদেরকে দেখাবো। আমার বরের বন্ধু সুরজিৎ বলেছিল যে piu এত আসন তৈরি করে, আমার ছেলেকে একটা আসন তৈরি করে দিস. আমি সেই জন্য এই আসনটা করেছিলাম। দেখো এখানে সুরজিৎ, স্নিগ্ধা এই গরমের ছুটিতে দিয়ে আসবে এটা আমার বর। আর সৌপর্ণ, এই দেখো লেখা আছে ছেলের নাম। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করবে আর পাশে থাকবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।